নমস্কার, আমি রূপসী হালদার। আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব 40। যে মেয়ে ঠিকমতো মেহেদি ধরতে পারে না, সে মেয়ে আজ এত কষ্ট করে মেহেদি দিয়ে আবিরের নাম লিখেছে। কোথায় আবির একটু খুশি হবে, তা না, রাগে নামটাই মুছে দিল। আবিরের কার্যকলাপে মেঘের গালসহ পুরো মুখ লাল হয়ে গেছে। নিরুদ্যম ক্রোধে আবিরের চোখ জ্বলছে। মেঘ জড়বস্তুর ন্যায় স্তব্ধ হয়ে আছে, ওষ্ঠদ্বয় অবিরাম কাঁপছে। আবির ক্রোধান্বিত কণ্ঠে বলল, সব কিছুর একটা লিমিট থাকা দরকার। তুই কি ভাবছিস তুই যা ইচ্ছে তাই করবি আর কেউ তোকে কিছু বলতে পারবে না? কোন সাহসে আমার নাম লিখেছিস? একদমই কথাগুলো বলে দাঁতে দাঁত চেপে ধরল। চোখ ফেটে যেন আগুন বের হচ্ছে। আবিরের অগ্নিদৃষ্টি দেখে মেঘের বুক ফুটে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আবির ভাইয়ের এই রূপ আর কখনো দেখেনি সে। ভয়ে বুক কাঁপছে, অক্ষিপট ভিজে আসছে। হঠাৎ হাতে ব্যথা অনুভব হওয়ায় চিবুক নামিয়ে তাকালো হাতে। আবির মেঘের হাতটা এতটাই শক্ত করে ধরে আছে যে অতীব ব্যথা অনুভব হওয়া সত্ত্বেও মুখ ফুটে কিছু বলতে পারছে না। আবিরের অভিমুখে চেয়ে আছে, চোখ টলমল করছে, সাথে হৃদয়ে জমছে এক আকাশ পরিমাণ অভিমান। পৃথিবীর বুকে সবচেয়ে নিষ্ঠুরতম মানুষটার চোখে বিবশ হয়ে চেয়ে আছে সে। আকস্মাৎ পল্লব ঝাপটাতে অষ্টাদশীর গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। আবিরের কপাল গুটিয়ে প্রখর নেত্রে খেয়াল করলো। প্রণয়ের নারীর চোখে পানি দেখে আবিরের মেজাজ দ্বিগুণ পরিমাণে খারাপ হলো। রাগে কটমট করে বলল, চুপ, একদম কাঁদবি না। এক ফোঁটা পানি যদি মাটিতে স্পর্শ করে তাহলে সেটা মাটিতে স্পর্শ করতে দেরি হলেও আমার হাত তোর গাল স্পর্শ করতে দেরি করবে না। ভয়ে মেঘের সর্বাঙ্গ কম্পিত হলো। ডান হাতে তাড়াতাড়ি করে চোখ মোছার চেষ্টা করলো। গাল বেয়ে অনর্গল নোনা জল গড়িয়ে পড়ছে। চোখ মুছে কুলাতে পারছে না, ভেতর ফেটে কান্না আসছে তার। কোনোভাবেই সেই ক্রন্দন আটকাতে পারছে না। বুকের ভেতর জমা অভিমানগুলো ক্রমশই বেড়েই চলেছে। আবিরের চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল, আমি জানি আমার গতিবিধি তোর হৃদয়ে আঘাত করছে, কিন্তু আমি নিরুপায়। বিশ্বাস কর, যে হাত দিয়ে আজ নামটা মুছেছি সে হাত দিয়ে একদিন তোর হাতে আমার নাম লিখে দেবো। শুধু মেহেদি দিয়ে নয়, কাগজে কলমে লিখে দেবো, সাজ্জাদুল খান আবির শুধুই মাহাদিবা খান মেঘের। সেই নাম হবে চিরস্থায়ী। পৃথিবীর কেউ কোনোদিনও সেই নাম মুছতে পারবে না, ইনশাল্লাহ। অতিরিক্ত কান্নায় মেঘের নিঃশ্বাস ভারী হয়ে এসেছে, শ্বাস ফেলতে পারছে না। ঘন ঘন শ্বাস নিচ্ছে আর চোখ মুছছে। মেঘের এই অবস্থা দেখে আবির ভ্রুকুচকে প্রশ্ন করল, কি হলো? ধমকের শব্দে মেঘ হকচকিয়ে তাকালো। কান্নার তেজ, চোখের পাপড়ি লাল বর্ণের কপট আর লেপটে যাওয়া কাজল দেখে অষ্টাদশীকে জড়িয়ে ধরার প্রতিষেধ প্রতিশোধের ইচ্ছে জাগছে আবিরের অন্তরে। হঠাৎ মেঘের চোখ পড়ে মালার দিকে। নতুন জামাইয়ের সঙ্গে খাবার নিয়ে যাচ্ছিল। মালাকে দেখে মেঘের পুরনো ঘটনা মনে পড়েছে। ভেতরে জমা অভিমানটা অভিযোগ হয়ে বেরিয়ে আসতে চাইছে। মেঘ কান্নাজড়িত কণ্ঠে বলল, প্রতিনিয়ত থাপ্পড়ে ভয় না দেখিয়ে আপনি বরং আমায় একেবারে মেরেই ফেলুন। দুনিয়ার সবাই ধোয়া তুলসী পাতা, একমাত্র আমি ব্যতীত। কারো দোষ আপনার চোখে পড়ে না, শুধু আমার দোষগুলোই পড়ে চোখে। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে গম্ভীর কণ্ঠে শুধালো, কি বলতে চাচ্ছিস? অন্য কেউ তো তার হাতে আপনার নাম লিখেছে, কই তাকে তো কিছু বললেন না? মেঘ এইটুকু বলেই থেমে গেছে। আবির অবাক লোচনে মেঘকে দেখছে। পেছন ফিরে মালাকে একবার দেখে নিল। পুনরায় মেঘের দিকে চেয়ে ঢোকলে ভারী কণ্ঠে বলল, সব মেয়ের ওপর নজরদারি করার দায়িত্ব আমি নেইনি, আর যার তার ওপর আবির অধিকার খাটায় না। তোর ওপর আমার যতটা অধিকার আছে তা আমার আর কারোর নেই। মেঘ মালার দিকে তাকিয়ে থেকে রাগে ফুসতে ফুসতে বলল, সেই অধিকার বোধে সবটুকু জুড়ে শুধু রাগ আর অসন্তোষ, প্রয়োজন নেই সে অধিকার দেখানোর। মেঘের মুখে বিষবাক্য শুনে আবির বিমোহিত নয়নে স্তম্ভিত মুখের পানে চেয়ে আছে। কয়েক সেকেন্ডের ব্যবধানে হঠাৎই মেঘের হাত ছেড়ে দিয়েছে। আবির হাত ছাড়তেই মেঘ হঠাৎ হুঁশ ফেরে। মালার প্রতি তীব্র আক্রোশে কি না কি বলে ফেলেছে সে নিজেও জানে না। এদিকে আবির প্রবল চেষ্টায় নিজের রাগ নিয়ন্ত্রণ করতে চাচ্ছিল, কিন্তু মেঘের কথায় সে রাগ দ্বিগুণ বেড়েছে। হাতে থাকা মেহেন্দিটা ছুঁড়ে ফেলে দিল। মেঘ আবিরকে দূর থেকে দেখি তানভীর ভয়ে তটস্থ হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ওদের কাছে আসে। তানভীর কাছাকাছি এসে নরম স্বরে মেঘকে ডাকলো, বনু। মেঘ স্নিগ্ধ নয়নের চোখে তাকালো তানভীরের বুকে। তানভীরের বুক কেঁপে উঠল। প্রগাঢ় চোখ তাকালো আবিরের অভিমুখে। তানভীরের দৃষ্টিতে ব্যাকুলতা। বুনু কেন কাঁদছে তা জানার জন্য ব্যাকুল হয়ে গেছে। আবির বাড়ি থেকে বলে এসেছিল মেঘ কাঁদলে মালার খবর আছে। তবে কি কোনো অঘটন ঘটেছে নাকি? হয়েছে বা কি? তানভীরের উপস্থিতিতে মেঘ ভীষণ অপ্রস্তুত হয়ে পড়েছে। আবির ভাইয়ের নাম লিখেছে, এটা তানভীর ভাই জানতে পারলে কি সেটা ভেবেই ভয়ে চোখ নামিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে সে। আবির আর চোখে চেয়ে চেয়ে বলল মনে মনে, প্রয়োজন নেই বলেই তো আমি তোকে ছেড়ে দিতে পারবো না। তুই যদি আমার রাগের কারণই বুঝিস তবে আমার অর্ধাঙ্গিনী হবি কেমন করে? মেঘ একটু দূরে যেতেই তানভীর উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, বনু কাঁদছে কেন ভাইয়া? আবির কিছু বলতে পারছে না, কথা আটকে আসছে তার। বারবার ঢোক গিলে ভেতরের কষ্ট লুকানোর চেষ্টা করছে। সেই মেঘের জন্য আবির নিজের জীবন দিতে রাজি, সেই মেঘ আজ এত বড় কথা বলেছে। আবির অস্বাভাবিক অবস্থা দেখে তানভীর আবিরের বাহুতে ধরে ডাকলো, ভাইয়া কি হয়েছে? আবির ঘাড় ঘুরিয়ে তানভীরের মুখ পানে চাইল। আবিরের চোখের প্রতিটি শিরা উপশিরা রক্তাভ হয়ে আছে, দৃষ্টির তীব্র আগুন নির্গত হচ্ছে। প্রখর তপ্ত স্বরে বলল, তোর বোন মেহেন্দি দিয়ে আমার নাম লিখেছে হাতে। কি সর্বনাশ! একেবারের জন্য ভাবলো না বাসার কারোর চোখে এটা পড়লে কি অবস্থা হতে পারে।
ওকে কিভাবে বোঝাবো বল? এখন আমার পক্ষে ওর মাত্রা অতিরিক্ত পাগলামিকে সাপোর্ট করা সম্ভব না। আমার মনের অবস্থা বলতে পারছি না, কারণ এই বয়সে ওকে পারিবারিক ঝামেলায় কোনোভাবেই জড়াতে চাই না আমি। তানভীর আবিরের কথাগুলো শুনে ঠান্ডা কণ্ঠে বলল, তুমি মাথা ঠান্ডা করো প্লিজ ভাইয়া। তোর বোনের জন্য কি পরিমাণ পীড়া আমি সহ্য করছি, এর একাংশ যদি তোর বোন বুঝত। কথাগুলো বলে আবির দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। মেঘকে জেনে বুঝে কখনো কষ্ট দিতে চায় না আবির, কিন্তু মাঝে মধ্যেই বাধ্য হয়ে নিজের অনিচ্ছা সত্ত্বেও মেঘকে শাসন করতে হয়। মিমবা আদিও যদি মেঘের হাতে আবিরের নাম দেখে, সেই কথা আদির মা, মেঘের মা, আবিরের মায়ের কান পর্যন্ত পৌঁছাতে বেশি সময় লাগবে না। মা কাকি জানা মানেই বাবাদের কানে পৌঁছানো। বাসার মানুষ কিছু টের পেলে কি হবে এটাই ভেবেই নিজের মনের বিরুদ্ধে গিয়ে প্রেয়সীর হাতে জ্বলজ্বল করা নিজের নামটা মুছে যতটা কষ্ট মেঘকে দিয়েছে তার থেকে অনেক গুণ বেশি কষ্ট আবির নিজেই পাচ্ছে। তানভীর কিছু বলতে চাচ্ছিল, হঠাৎই আলী আহমেদ খান কিছুটা দূর থেকে ডাকলেন, তানভীর, কোনো সমস্যা? আবির কোনো সমস্যা নাকি? আলী আহমেদ খানের ডাকে আবির আর তানভীর দুজনেই আঁতকে উঠেছে। আবির নিজেকে সামনে আস্তে করে পড়ল গলা ঝাড়া দিয়ে, কিছু হয়নি আব্বু। তানভীরের রক্তিম আঁখি যুগল এখনও অপরিবর্তিত, চোখ মুখে লেপটে আছে তীব্র আক্রোশ। এই অবস্থায় আব্বুর মুখোমুখি হওয়া কোনোভাবেই সম্ভব না। এজন্য কয়েক কদম এগিয়ে গিয়ে চোখ মুখে পানি ছিটিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। আলী আহমেদ খান তানভীরের কাছাকাছি এসে শুধালেন, কি হয়েছে আবিরের? তানভীর সোজাসাপটা উত্তর দিল, তেমন কিছু না বড় আব্বু, শরীরটা বোধ হয় একটু খারাপ লাগছে। আলী আহমেদ খান আবিরকে এক পলক দেখে একটু উঁচু গলায় বললেন, প্রথমবারের মতো মেহমানদারি করছে, খারাপ লাগাটাই তো স্বাভাবিক। আবির হাত দিয়ে মুখ মুছতে মুছতে চলে যেতে নিলে আলী আহমেদ খান পুনরায় বললেন, কোথায় যাচ্ছ? খাওয়ানো শেষ হয়নি? আবিরের আব্বু স্বাভাবিক কণ্ঠে বললেন, খাবারের ওইখানে আর যেতে হবে না, তোমরা দুই ভাই বরং দেখে আসো নতুন জামাই ঠিকঠাক মতো আপ্যায়ন হচ্ছে কিনা। আচ্ছা বলে বাধ্য ছেলের মতো আবির স্থান ত্যাগ করলো। তানভীরও আবিরকে অনুসরণ করলো। চোখে মুখে পানি দিয়ে রাগ কন্ট্রোল করতে ব্যর্থ হলো। যেতে যেতে দুই ভাইয়ের মধ্যে আরও কিছুক্ষণ বাতবিতঙ্গা চলল। কি হচ্ছে আর কি হতে যাচ্ছে সেসব ভেবেই তানভীর ঘাবড়ে যাচ্ছে। তারপরও ভাইকে বোঝানোর চেষ্টা করছে। আবির ক্রোধের কাছে সবই বৃথা। স্টেজের কাছে যেতে চোখ পড়ল মালার দিকে, সাথে 3 থেকে 4 জন কাজিন। মেঘের বলা কথাটা মনে পড়ে গেল। অন্য কেউ তো হাতে নাম লিখেছে, কই তাকে তো কিছু বললেন না। আবির সূক্ষ্ম নেত্রে মালার হাতটা খেয়াল করছে। হঠাৎই চোখে পড়ল বড় করে লেখা রয়েছে এই অক্ষরটা। মেঘ যতটা জায়গা নিয়ে আবিরের নাম লিখেছে প্রায় ততটুকু জায়গা নিয়ে মালা অক্ষরটা লিখেছে। মালা আবিরকে দেখে লাজুক হাসল। এতে আবিরের মেজাজ আরও বেশি খারাপ হলো। আবিরের দৃষ্টিতে তীক্ষ্ণতা, কোনো দিকে না তাকিয়ে চলে গেল। মেহমান খাওয়ানো প্রায় শেষের দিকে। সাকিবের রুম থেকে বেরিয়ে উঠোনের মাঝখানে থেকে আবির উচ্চস্বরে ডাকল, সাকিব। আবিরের রাগী কণ্ঠ শুনে সাকিব সঙ্গে সঙ্গে তিন মামা অবাক হয়ে তাকালেন। ছোট মামা সাকিবকে সাকিবকে উদ্দেশ্য করে বললেন, কি হয়েছে রে দেখ তো গিয়ে। আচ্ছা। সাকিব দুই হাত দুটো কোনো মতে ধুয়ে দৌড়ে আসলো। আবির পাঞ্জাবির হাতা ভাঁজ করতে করতে রাগান্বিত কণ্ঠে বলল, মালাকে নিয়ে বাড়ির পেছনে। সাকিব আশপাশে তাকালো। তানভীরের চিন্তিত মুখবদন আর আবিরের রাগান্বিত কণ্ঠ শুনে বুঝতেই পারছে কিছু, কিছু একটা তো হয়েছে। সাকিব মোলায়েম কণ্ঠে প্রশ্ন করলো, এখনই? আবির নিঃস্বস্ত কণ্ঠে বলল, রাইট now. ওকে ভাইয়া। মেঘ রুমে আসার পর থেকে কেঁদে যাচ্ছে। মালার উস্কানিতে মেঘ এমন কাণ্ড করেছে, তা নয় কখনো সে এমনটা করতো না। বিষয়টা নিয়ে যত ভাবছে তত বেশি কান্না পাচ্ছে। আবির ভাইয়ের আচরণে থেকেও নিজের ওপর রাগ হচ্ছে বেশি। নাম লেখার সময় একেবারের জন্য বাসার কথা মনে হয়নি তার, শুধু মালার প্রতি জেদ কাজ করছিল। আবির ভাইয়ের রাগে নামটা মুছে দিয়েছেন, অথচ আব্বু আর বড় আব্বু দেখলে কী না হয়ে যেত, হয়তো বাড়িতেই ঢুকতে দিতেন না। আর আদৌ বাড়ির কেউ হাতের নাম দেখে ফেললে কী না কী হবে সেটাই ভেবেই ভয় পাচ্ছে সে। এই ঘটনার পর আবির ভাইয়ের সাথে কথা বলা তো দূর, সামনে দাঁড়ানোর মতো অবস্থা নেই মেঘের। নিজের করা অপকর্মের জন্য লজ্জা, আবিরের প্রতি সূক্ষ্ম অভিমান, মালার প্রতি ক্ষোভ, সবকিছু মিলিয়ে অষ্টাদশীর কোমল মনটা বিষিয়ে দিয়েছে। গতকাল থেকে আজ নাগাদ আবিরের সঙ্গে কত ভালো সময় কেটেছিল, একটা ভুলের কারণে সবকিছু শেষ হয়ে গেল। আবিরের সামনে কিভাবে দাঁড়াবে এই ভেবে আরও বেশি কান্না পাচ্ছে। বুকের ভেতর অসহ্য যন্ত্রণা হচ্ছে। নিঃসঙ্গতা ছেড়ে গেছে মেঘের মন। অষ্টাদশীর মেঘাচ্ছন্ন মনের স্পষ্ট বাসনা ডিসেম্বরের কনকনে ঠান্ডার মতো যদি ভারী বর্ষণ হতো, বৃষ্টির মতোই মেঘের মনের সকল শঙ্কা, আক্রোশ, শোক সব ধুয়ে যেতে লাগলো। আচমকা তানভীর দরজা থেকে ডাকলো, বনু আসবো? মেঘ তাড়াতাড়ি করে চোখ মুছতে মুছতে বসলো। স্মিত কণ্ঠে বলল, আসো। তানভীর নরম কণ্ঠে বলল, মন খারাপ কেন? এমনি। উচ্ছ্বসিত কণ্ঠে তানভীর পুনরায় বলল, থাক আর কাঁদতে হবে না, তোকে এখনই বিয়ে দিচ্ছি না। মেঘ তাকায় অবাক হয়ে। তানভীর হাসছে। তানভীরের হাসি দেখে মেঘ মন খারাপ করে বলল, ভাইয়া তুমি এখন যাও। তানভীর গলা খাঁকড়ি দিয়ে পুনরায় বলল, তোকে শাস্তি না দিয়ে তো যাব না। ঠোঁট ভিজিয়ে চিন্তিত হয়ে প্রশ্ন করল, কিসের শাস্তি? আতঙ্কে মেঘের বুক কেঁপে উঠল। তবে কি আবির ভাই সব বলে দিয়েছে? ভাইয়াই তো শাস্তি দিতে এসেছে। মেঘ চিবুক নেমে গলায় আটকেছে, ভয়ে হাত পা কাঁপছে। আজ কোনোভাবেই রক্ষা নেই। তানভীর হাসি মুখে উত্তর দিল, তুই যে শুধু ভাইয়ার সঙ্গে ছবি পোস্ট করলি, আমার সঙ্গে করলি না, কাজটা কি ঠিক করেছিস? মেঘ নিশ্চুপ, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, হাত পা অবশ হয়ে যাচ্ছে। মেঘকে কিছু বলার সুযোগ না দিয়ে আবারও বলল, এটা শাস্তিস্বরূপ তুই এখনই ফ্রেশ হয়ে নিচে নামবি, আমার সঙ্গে দুটো ছবি তুলবি, তারপর সেটা পোস্ট করবি। মেঘ প্রখর নেত্রে তানভীরকে দেখলো। ভাইয়ার হাসি মুখ দেখে মেঘ না চাইতেও হাসলো। মেঘের মুখে হাসি দেখে তানভীর স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। এদিকে আবিরের রাগ, অন্যদিকে মেঘের কান্না। ভাই হিসেবে তানভীরের দুদিকই সামলাতে হয়। তানভীরের কথা শুনে মেঘের মনের ভয় অনেকাংশেই কেটে গেছে। সকালবেলা ছবি পোস্ট করার সময় তানভীরের কথা মনে ছিল না মেঘের। কোনো কিছু না ভেবে আবিরের সঙ্গে ছবি পোস্ট করেছিল। সারাদিনের মোবাইল ধরা হয়নি। মেঘ নিচে নামতে মিম আর আদি দুজনে ছবি তোলার জন্য ছুটে এসেছে। তানভীর আগে ওদেরকে বলে গিয়েছিল। তানভীরের সঙ্গে ছবি তোলার পরপরই তানভীর নিজের সেখান থেকে একটি ছবি নিয়ে ফেসবুকে অ্যাড করে দিয়েছে। তারপর মিম আদির সঙ্গে নবদম্পতির সঙ্গে ছবি তুলেছে। মিম হঠাৎই মেঘের হাত ধরে প্রশ্ন করলো, আপু মেহেন্দি দিয়ে হাতটা এভাবে নষ্ট করেছে কেন? আদিও মেঘের হাতটা খেয়াল করলো। মেঘ আপু, তোমার হাতটা খুব পচা দেখাচ্ছে এখন। মেঘ মৃদু হাসলো। ভাই বোনেদের তো বলতে পারবে না আবির ভাইয়ের নাম লেখা শাস্তিস্বরূপ আবির ভাই হাতটা নষ্ট করেছেন। মাইশা সবার দিকে এক পলক তাকিয়ে তানভীরকে প্রশ্ন করলো, আবির কোথায়? ভাইয়া ফ্রেশ হতে গেছিল, আসতেছে। ও আচ্ছা। তানভীর ভাই আসতেছে শুনে মেঘের বক্ষস্তরে কম্পন শুরু হয়ে গেছে, পা কাঁপছে। আবির ভাইয়ের মুখোমুখি হওয়ার জন্য অষ্টাদশীর বিন্দুমাত্র সাহস বেঁচে নেই। চলে যাওয়ার জন্য দুপা বাড়াতে আবির উপস্থিত হলো। পাঞ্জাবি পাল্টে খয়েরি রঙের শার্ট সাথে কালো প্যান্ট ইন করে পরে এসেছে। ভেজা চুলগুলো হাত দিয়ে সেট করেছে, সাথে বডি স্প্রের ঝাঁঝালো গন্ধ অষ্টাদশীর হৃদয় কেঁপে দিচ্ছে। যতই রাগ অভিমান আর মনোমালিন্য থাকুক না কেন, প্রিয়জনের উপস্থিতি যেন সব সমস্যার একমাত্র সমাধান। সব ভুলে মেঘ ব্যগ্রভাবে আবিরকে দেখছে। হৃদয়ে ঝড় চলছে। ঝড়ের আভাস বুঝতে পেরে আবির নিজের দৃষ্টি প্রতিরুদ্ধ করে পাশ কেটে স্টেজে চলে গেল। আবির আসার নতুন করে আবারও ছবি তোলা হচ্ছে। পাঁচ ভাই বোন, মাইশা আর তার হাজবেন্ডের সঙ্গে, সাকিব, মামারা, বাবা, চাচারা মোটামুটি সবার সঙ্গে ছবি তুলেছে। বেশ কিছু ছবিতে Megh abir পাশাপাশি থাকলেও কেউ কারোর দিকে তাকায়নি। ছবি তোলা শেষ হতেই মেঘ হালিমা খানের সাথে বাড়ির ভেতরে চলে গেছে। ছোটবেলা থেকে মেঘের অভ্যাস, কারোর প্রতি অভিমান হলে সেটা প্রকাশ করতে না পারলে গম্ভীর হয়ে যায়, কারোর সাথে বেশি কথা বলে না, মায়ের পেছনে ঘুরঘুর করে। আচমকা বিয়েবাড়িতে অভিলাষ বদলে গেল, চারিদিকে কান্নার রব। কন্যাপক্ষের জন্য সবচেয়ে কষ্টকর মুহূর্ত হলো কনে বিদায়। গায়ে হলুদ, মেহেন্দি, বিয়ে সব পর্যন্ত সবার মন যতটা আমেজ থাকে, কনে বিদায়ের সবটাই অভির সঙ্গে মিশে যায়। জন্মের পর থেকে 20 থেকে 25 বছর এই বাড়িতে বেড়ে ওঠা মেয়েটাকে বাড়ি ছেড়ে চলে যেতে হয় এক অচেনা পরিবারে। বাবা মা ভাই বোনদের প্রতি এত বছরের ভালোবাসা, আবেগ, অনুভূতির বাঁধন ছিঁড়ে চিরতরে চলে যেতে হয়। বিয়ে নামক সামাজিক বন্ধনের কারণে বাবা মায়ের আদরে বড় করা রাজকন্যা বাবার বাড়িতে মেহমান হয়ে যায়। শুরু হয় এক নতুন জীবন, যে জীবনের প্রথম লড়াইটাই হলো অচেনা অপরিচিত মানুষগুলোকে আপন করে নেওয়া। বড় মামার মেয়ে মাইশা তাই সবার খুব আদরের। বড় মামা মামি মাইশার বাঁধ ভাঙা কান্না দেখে বাড়ির প্রতিটি মেহমানই কাঁদছে। বোনকে জড়িয়ে ধরে বিরামহীন কাঁদছে মালা আর দিশা। দিশার থেকেও মালার কান্নার গভীরতা অনেক বেশি। দুই বোনের সম্পর্ক ছিল বন্ধুর মতো। মাইশার বড় ভাই না থাকলেও আবির, তানভীর, সাকিব অনেকটাই কাজিনকে মাইশার থেকেও শ্বশুরবাড়ি যেতে হবে বলে তবে তারা রাতেই চলে আসবে।
মেয়েদের সঙ্গে স্মৃতি আর দৃশা যাচ্ছে মাইশার সঙ্গে। সবার থেকে বিদায় নিয়ে নবদম্পতিতে গাড়িতে উঠল। ফুল দিয়ে সজ্জিত এক সাদা রঙের প্রাইভেট কার ধীর গতিতে যাত্রা শুরু করেছে। গাড়ি চলছে ধীর গতিতে। মাইশা কেঁদেই যাচ্ছে। এক পাশে দিশা, অপর পাশে মাইশার হাজবেন্ড। বাড়িতে আত্মীয় স্বজনদের কান্নার শব্দ। মাইশার বিদায়ের পর আত্মীয়দের ভিড় ঠেলে যে মালার রুমে ঢুকেছে, রুম থেকে আর বেরই হয়নি। মেঘ বিকেলে থেকেই মায়ের সঙ্গে সঙ্গে ঘুরছে। মাইশা আপুর কান্না দেখে নিজের অজান্তেই মেঘের চোখ বেয়ে অনর্গল পানি পড়ছিল। মায়ের আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে আঁচল ভিজিয়ে ফেলেছে। আজ এত কাছ থেকে কনে বিদায় দেখেছে সে। মেঘের নিজের প্রতি প্রচণ্ড ভয় কাজ করছে। সে যে এত সামান্য কারণে কেঁদে একাকার অবস্থা করে, বিয়েতে কি অবস্থা হবে? তৎক্ষণাৎ মনে মনে বিড়বিড় করলো, আবির ভাইয়াকে বিয়ে করে তো আমাকে আর বিদায় দিতে হবে না, আমাকে আর কাঁদতেও হবে না। কান্না ভেজা চোখ, গাল বেয়ে পড়া পানির দাগ, তার সঙ্গে মুখে অকৃত্রিম মায়াবী হাসি। একটা বয়স পর থেকে মেয়েটা সব কিছুর সঙ্গে নিজেকে তুলনা করে। তেমনি মাইশা আপুর বিদায় দেখে মেঘ নিজের চিন্তায় মগ্ন হয়ে গেছে। তবে অকৃত্রিম অপ্রক্রিয় হাসিটি সব সময়ের জন্য স্থির হতে পারে না। আবির ভাইয়ের লেপটে দেওয়া মেহেন্দির দিকে নজর পড়তে মনটা খারাপ হয়ে গেল। আর মনে বিড়বিড় করে বলল, আবির ভাইয়ের অনুভূতির রাজ্য জুড়ে কোনো মহিষীর বসবাস। আমার হাত থেকে নাম মুছে যাওয়ার কারণে কি শুধুই পারিবারিক কারণে হতে পারে রমণীর? সন্ধ্যার বেশ খানিকটা সময় পর বিয়ের বাড়ির পরিবেশ কিছুটা স্বাভাবিক হয়েছে। আবিরের মামারা, আবিরের চাচা, বাবা, চাচু, মাইশার মামা, খালু সবাই একসঙ্গে বসে বসে আড্ডা দিচ্ছেন। যার যার ব্যবসা, চাকরি, সন্তান নিয়ে কথা বলতে বলতে আবিরের বিয়ে কথা উঠেছে। আলী আহমেদ খানকে প্রশ্ন করায় তিনি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিয়েছেন, ছেলে রাজি থাকলে আগামী বছরে ছেলেকে বিয়ে দেব। মিম, মেঘ, আদিম মাইশের কাজিনদের সঙ্গে কিছুক্ষণ গল্প করেছে। মামা মালা আপিকেও ডেকেছে, কিন্তু মালা দরজা খোলেনি। সবার ডাকাডাকিতে অনেকক্ষণ পর মালা রুম থেকে বেরিয়ে এসেছে। মিমরা তখন রাত খাবার খাচ্ছিল। কাঁদতে কাঁদতে মালার চোখ মুখ ফোলা দেখেছে। সারাদিন খায়নি সে, তাই জোর করে খেতে বসানো হয়েছে তাকে। মালার প্রতি মেঘের বিতৃষ্ণার ক্ষোভ থাকলেও বোনের প্রতি বোনের ভালোবাসা দেখে মেঘের বড্ড মায়া হচ্ছে। মেঘ নিজে থেকে মালার সঙ্গে বেশ কয়েকবার কথা বলেছে, কিন্তু মালার আচরণে মনে হচ্ছে মেঘকে সে সহ্য করতে পারছে না। সে বুঝতে পারছে না মেঘ রুমে চলে গেছে। সারাদিনের ক্লান্তিতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করতেই ঘুমের দেশে পাড়ি দিয়েছে সে। আবিরা ফিরেছে প্রায় 10টার দিকে। ততক্ষণে বিয়ে বাড়ির হইচই শেষ। শীতের সময় 10টা মানেই গভীর রাত। মামিরা ব্যতীত সকলেই শুয়ে পড়েছে। আবিরও ফ্রেশ হয়ে উঠানের শেষ প্রান্তে আগুন জ্বালিয়েছে। আবার কবে কাজিনরা একত্রিত হবে সেটা জানা নেই। দিনটা স্মরণীয় করে রাখার জন্য সমবয়সী সকলে গভীর রাতে আগুন পোয়াচ্ছে আর সবার জীবনের গল্প করছে। ঘণ্টাখানেকের গল্প করার পর সাকিব তানভীরকে উদ্দেশ্য করে বলল, কিরে তানভীর, তোর অন্তরের প্রদেশে যে এক ললনা বসতি স্থাপন করেছে তা তো বললি না। তানভীর কণ্ঠ খাদে নামিয়ে উত্তর দিল, তেমন কিছু না। তুই বলবি কিনা বল। কি বলবো?
তুই মেঘবতীর বান্ধবীকে কবে থেকে পছন্দ করিস? কিছুদিন হবে। সাকিব মাথা চুলকে শুধালো। আমি তো শুনেছিলাম তুই অনেক বছর যাবৎ বন্যাকে ফলো করিস। তানভীর ভ্রুকুচকে উত্তর দিল, এত বছর কি আমার জন্য ফলো করছি নাকি? ভাইয়াই তো বলেছে বুড়ুর বান্ধবীদের ওপর নজরদারি রাখার জন্য। আবির প্রখর নেত্রে তানভীরকে দেখে বলল, আমি না হয় নজরদারি রাখতে বলেছিলাম, প্রেমে পড়তে তো বলিনি। সাকিব ভাব নিয়ে বলল, কথা সত্য। তানভীর মন খারাপ করে উত্তর দিল, প্রেমে পড়েছি কি না পড়িনি সেটা তো আর সেই মেয়ে জানে না, আমি এখনও বলতে যাবো নাকি তাকে? সাকিব আর আবির দুজনে সশব্দে হেসে উঠল। সাকিব হাসি মুখে বলল, এত সিরিয়াস হয়ে যাচ্ছিস কেন? আমরা তো মজা করছি। তুই শুধু বল প্রেমে কবে পড়েছিস, তাহলেই হবে। আবির হাসি দেখে তানভীর এক বুক সাহস নিয়ে বলা শুরু করলো, বনুদের বিদায় অনুষ্ঠানে বনুকে নিয়ে কলেজে গিয়েছিলাম। ভাইয়া বরণ করেছিল। বিদায় অনুষ্ঠানে বনুকে শাড়ি পরতে নিষেধ করেছিলাম, কিন্তু কলেজ গেটে ওনাকে শাড়ি পরা দেখে আমার মনোযোগ থমকে গিয়েছিল। বুকের ভেতরে এক অদ্ভুত মায়া কাজ করছিল। বনুর বেস্ট ফ্রেন্ড হিসাবে মেয়েটাকে ছোট থেকেই দেখে এসেছি, অথচ কখনো এমনটা মনে হয়নি। সেদিন তাকে দেখে মনে হয়েছিল আজীবন ক্লান্তিহীন তাকিয়ে থাকলেও তাকে দেখার তৃষ্ণা মিটবে না। আবির, সাকিব সহ বাকিরাও মুগ্ধ আখিতে তানভীরের দিকে তাকিয়ে আছে। না দেখে তানভীর লজ্জায় পড়ে গেল। সাকিব মৃদু হেসে সোজাসাপটা জবাব দিল, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ দেওয়া উচিত যে তোকে ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে টেনে এনেছে। বিষাদ ছুঁতে যাওয়া তানভীর পুনরায় কোনো মোহমায়ায় জড়িয়ে পড়েছে। আবির শীতল কণ্ঠে বলল, তুই ঠিক থাকলে বাকিটা আমিই সামলে নেব, কিন্তু এবার যদি তোর মধ্যে উল্টোপাল্টা কিছু দেখি তাহলে একদিন তোর একদিন কি আমার একদিন। তানভীর ঘাড় বেঁকিয়ে সম্মতি দিল। মিমের ডাকে সকলে সকাল ঘুম ভাঙে মেঘের। মেঘ ঘুম ঘুম চোখে তাকাতেই দেখে। মেঘ পুনরায় বলল, ভাইয়া তোমাকে রেডি হতে বলেছে। মেঘ ঘুমের ঘোরেই বলল, কেন? তোমায় ঢাকায় নিয়ে যাবে। এখন? হ্যাঁ, ভাইয়া রেডি হয়ে গেছে, তুমি তো তাড়াতাড়ি ওঠো। মিমের কথা শুনে মেঘের ঘুম উধাও হয়ে গেছে।